জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দদের জানাই আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম। আজ 12ই আষাঢ় 27শে জুন বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা পাঠ করতে বসলাম। আজ আমি শ্রীকৃষ্ণের অমৃতবাণী শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করব। আজকের এই পবিত্র গীতা পাঠ সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণ শুনুন এবং পরমানন্দ লাভ করুন, নিজেকে শান্তির পথে অগ্রসর করুন। আজ আমি খুব সুন্দর একটি শ্লোকের ব্যাখ্যা পাঠ করব। যদি হ্যাহং ন বর্তেয়ং জাতু কর্মণ্যতন্দ্রিতঃ মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। উৎসীদেয়ুরিমে লোকা ন কুর্যাং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা শ্যাম পহন্নামিমা প্রজা। এর অর্থ হল, হে পার্থ, যদি আমি সাবধানতাপূর্বক কর্তব্যকর্ম না করি তাহলে অত্যন্ত ক্ষতি হবে, কারণ সাধারণ মানুষ সর্বপ্রকারে আমারই পথ অনুসরণ করে। যদি আমি কর্ম না করি তাহলে সকল মানুষ পথভ্রষ্ট হবে এবং আমি বর্ণ সংকরাদির হেতু এবং এই সমস্ত প্রজাদের বিনাশের কারণ হব। যদি হেহং ন বর্তেয়ং জাতু কর্ম ন তন্দ্রিত, এর অর্থ হল, ভগবান বলেছেন আমি সাবধানতাপূর্বক কর্তব্যকর্ম করব না, এরূপ হতেই পারে না। কিন্তু যদি এমন মনে করো যে আমি কর্ম না করি, সেই অর্থে ভগবান এখানে যদি জাতু পদটি ব্যবহৃত করেছেন। অতন্দ্রিত পদটির অর্থ হল এই যে কর্তব্যকর্ম করতে আলস্য বা প্রমাদ করা উচিত নয় এবং সেগুলি অত্যন্ত সাবধানতা এবং তৎপরতার সঙ্গে করা উচিত। সাবধানতাপূর্বক কর্তব্যকর্ম না করলে মানুষ আলস্য ও প্রমাদের বশবর্তী হয়ে নিজ অমূল্য জীবন নষ্ট করে।
কর্মে শৈথিল্য না ঘটিয়ে সাবধানতা এবং তৎপরতার সঙ্গে কর্ম করলেই, কর্মে শৈথিল্য না ঘটিয়ে সাবধানতা এবং তৎপরতার সঙ্গে কর্ম করলেই কর্মের থেকে সম্বন্ধ বিচ্ছেদ হয়। যেমন গাছের শক্ত ডাল শীঘ্রই ভেঙে যায়, কিন্তু যেটি অর্ধভগ্ন অবস্থায় ঝুলে থাকে সেই শিথিল ডাল শীঘ্র ভাঙে না। তেমনি সাবধানতা এবং তৎপরতাপূর্বক কর্ম করলে কর্মের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়, কিন্তু আলস্য ও প্রমাদ সহকারে কর্ম করলে কর্মের সঙ্গে সম্পর্ক ছেদ হয় না। সেই জন্য ভগবান 29তম শ্লোকে সমাচর পদ এবং এই শ্লোকে অতন্দ্রিত পদটি প্রয়োগ করেছেন। যদি কোনো কর্মের কথা বারংবার স্মরণে আসে তবে বুঝতে হবে যে কর্মটি করায় কোনো ত্রুটি, আসক্তি, অপূর্ণতা, আলস্য, প্রমাদ বা উপেক্ষা ইত্যাদি ছিল, যার জন্য ওই কর্ম হতে সম্বন্ধচ্ছেদ হয়নি। সম্বন্ধচ্ছেদ না হওয়াতেই ওই পূর্বকৃত কর্মটি বারংবার স্মরণে আসে। মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব, এর অর্থ হল এই পদটির দ্বারা ভগবান বলেছেন যে আমার পথ অনুসরণকারী গণই বাস্তবিক মনুষ্য নামের উপযুক্ত। যারা আমার আদর্শ না মেনে আলস্য ও প্রমাদ বশত কর্তব্যকর্ম না করে শুধুমাত্র অধিকার আকাঙ্ক্ষা করে, তারা আকৃতিগতভাবে মানুষ হলেও প্রকৃতপক্ষে মানুষ নামের অযোগ্য। এই অধ্যায়ের 21তম শ্লোকে ভগবান বলেছেন যে শ্রেষ্ঠ ব্যক্তির আচরণ এবং উদাহরণই সকল মানুষ অনুসরণ করে থাকে। এবং এই শ্লোকে ভগবান বলেছেন যে মানুষ সর্বপ্রকারে তার পথ অনুসরণ করে, এর অর্থ হল এই যে শ্রেষ্ঠ ব্যক্তি একটিমাত্র লোকেই আদর্শ পুরুষ হয়ে থাকেন, কিন্তু ভগবান তিনটি লোকেরই আদর্শ পুরুষ। জগৎ সংসারে মানুষ কিভাবে থাকা উচিত তা জানাবার জন্যই ভগবান মনুষ্য লোকে অবতরণ করেন।
জগৎ সংসারে নিজের জন্য থাকা উচিত নয়। জগৎ সংসারে নিজের জন্য থাকা উচিত নয়। এই হচ্ছে সংসারে থাকার বিদ্যা। প্রকৃতপক্ষে এই জগৎ সংসার হচ্ছে একটি বিদ্যালয়। প্রকৃতপক্ষে এই জগৎ সংসার হচ্ছে একটি বিদ্যালয়, যেখানে আমাদের কামনা, মমতা, স্বার্থ ইত্যাদি পরিত্যাগ করে অপরের হিতের জন্য কর্ম করা শিখতে হবে এবং সেই অনুযায়ী কর্ম করে নিজ উদ্ধার সাধন করতে হবে। সংসারের সকল ব্যক্তি একে অপরের সেবা করার জন্যই আছে। সেই জন্য পিতা পুত্র, পতি পত্নী, ভাই বোন ইত্যাদি সকলেরই উচিত যে তারা যেন একে অপরের অধিকার অনুযায়ী নিজ নিজ কর্তব্য পালন করে এবং একে অপরের কল্যাণের জন্য চেষ্টা করে। উৎসিদেউরিমে লোকান কুর্যাং কর্ম চেদহম এর অর্থ হল, ভগবান 23তম শ্লোকে যদি হেহং ন বর্ত্যাং জাতু কর্মণ্য তন্দ্রিতা পদের দ্বারা কর্মে সাবধানতা অবলম্বন না করলে যে ক্ষতি হতে পারে সেই কথা বলেছেন। এবং এই শ্লোকে কথিত পদটিতে কর্ম না করলে যে ক্ষতি হতে পারে তার কথা বলেছেন। যদিও এরূপ হতেই পারে না যে আমি কর্তব্য পালন করছি না, তবুও যদি এরূপ মনে করা হয় যে সেই দৃষ্টিতেই ভগবান এখানে চেত পদটির প্রয়োগ করেছেন। এই পদটির তাৎপর্য হল এই যে মানুষের কর্ম না করাতেও আসক্তি হওয়া উচিত নয়। সেই জন্য ভগবান নিজের উদাহরণ দিয়ে বলেছেন, আমার কোনো কিছু পাবার বাকি না থাকলেও আমি কর্ম করি। আমি যদি নিজ কর্তব্য পালন না করি তাহলে সমস্ত মানুষ উৎসন্নে যাবে, অর্থাৎ তাদের পতন ঘটবে। কারণ কর্তব্য ত্যাগ করলে মানুষের মধ্যে তামসিক ভাব উৎপন্ন হয়, যাতে তার অধোগতি হয়, যাতে তার অধোগতি হয়। অধোগতি গচ্ছন্তি তামসা। ত্রিলোকে ভগবানই একমাত্র আদর্শ পুরুষ এবং সমস্ত প্রাণী তাকে অনুসরণ করে। সেই জন্য ভগবান যদি কর্তব্যকর্ম পালন না করেন তাহলে ত্রিলোকে কেউই নিজে কর্তব্য পালন করবে না। নিজ কর্তব্য পালন না করলে তাদের সত্যই পতন ঘটবে।
শঙ্করস্য চ কর্তা শ্যামোপহা মিমা প্রজা এর অর্থ হল, আমি যদি কর্তব্যকর্ম পালন না করি তাহলে সমস্ত লোক উচ্ছন্নে যাবে এবং আমি তাদের ধ্বংস হওয়ার কারণ হব, যা কখনো সম্ভব নয়। পরস্পর বিরুদ্ধে দুটি ধর্ম বা ভাব যদি একত্র মিলিত হয় তাহলে সেটিকে সংকর বলা হয়। প্রথম অধ্যায়ের 40তম এবং 41তম শ্লোকে অর্জুন বলেছিলেন, আমি যদি যুদ্ধ করি তাহলে কুলক্ষয় হবে, কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম নষ্ট হয়ে যায়, ধর্ম নষ্ট হলে সমস্ত কুল পাপে ভরে যায়, পাপ অত্যন্ত বেশি হলে কুল স্ত্রীগণ ব্যভিচারিণী হয় এবং নারীগণ ব্যভিচারিণী হলে বর্ণসংকর উৎপন্ন হয়। এখানে অর্জুনের মনোভাব ছিল যে যুদ্ধ করলে বর্ণসংকর উৎপন্ন হবে, কিন্তু এখানে ভগবান অন্য কথা বলেছেন। তিনি বলেছেন যে যুদ্ধরূপ কর্তব্যকর্ম না করলে বর্ণসংকরতার উৎপত্তি হয়। এতে ভগবান তার নিজের উদাহরণ দিয়ে বলেছেন, যদি আমি কর্তব্যকর্ম না করি তাহলে কর্ম, ধর্ম, উপাসনা, বর্ণ, আশ্রম, জাতি প্রভৃতি সব কিছুতে স্বাভাবিকভাবে সংকরতা এসে যায়। অর্থাৎ কর্তব্যকর্ম না করলেই সংকরতার উৎপত্তি হয়। সেই জন্য এখানে ভগবান অর্জুনকে বলেছেন, তুমি যুদ্ধরূপ কর্তব্যকর্ম না করলে বর্ণসংকর উৎপত্তিকারক বলে গণ্য হবে, যুদ্ধ করলে নয় বলেছেন। অর্জুনের মূল প্রশ্নের উত্তরে ভগবান 22, 23 এবং 24তম তিনটি শ্লোকে নিজের উদাহরণ দিয়ে বলেছেন, আমি তো তোমাকেই কর্মে নিয়োগ করছি তা নয়, আমি যে তোমাকেই কর্মে নিয়োগ করছি তা নয়, আমি নিজেও কর্মে ব্যাপৃত থাকি। প্রকৃতপক্ষে যদিও এই ত্রিলোকে আমার কর্তব্য বা প্রাপ্তব্য বলে কিছুই নেই। ভগবান অর্জুনকে এই কথার ইঙ্গিত দিচ্ছেন যে এখন এই অবতার রূপ তুমিও এবং আমিও স্বীকার করে নিয়েছি যে তুমি রথী হবে আর আমি সারথি হব। তাহলে দেখো, ক্ষত্রিয় হয়েও আজ আমি তোমার সারথি হয়ে নিজ কর্তব্য সাবধানতা এবং তৎপরতার সঙ্গে পালন করছি।
আমার এই কর্তব্য পালনের প্রভাব ত্রিলোকে পড়বে, কারণ আমি হচ্ছি এই ত্রিলোকের আদর্শ ব্যক্তি। সকল প্রাণী আমারই পথ অনুসরণ করবে। সকল প্রাণী আমারই পথ অনুসরণ করে। তাই তোমারও নিজ কর্তব্যকর্ম উপেক্ষা না করে, তাই তোমারও নিজ কর্তব্যকর্ম উপেক্ষা না করে আমার মতো সাবধানতার সঙ্গে তৎপর হয়ে পালন করা উচিত। হরে কৃষ্ণ। আজ এখানেই নমস্কার।